একটু তাড়াতাড়ি স্টার্ট কর ভাই, কারণ আজকে আমি যে কালেকশনটা নিয়ে এসেছি এই কালেকশনটা যত তাড়াতাড়ি দেখাতে পারবো তত তাড়াতাড়ি আমার জন্য মঙ্গল, কারণ বেশিক্ষণ দেখানো মানে হলো ভীষণ বড় রিস্ক। কেন না, কারণ আজকে এসেছে তোমাদের সেই মঙ্গলগিরি, সাউথ মঙ্গলগিরিতে। মানে এই শাড়িটার মনে হয় কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে, তোমরা জাস্ট দেখো। আর এটা কিন্তু তোমাদের সেই সেই আলাদা টাইপের শাড়ি, ঠিক আছে? এটা নিয়ে শুধু দেখারই আছে, এটা এতটাই সুন্দর লেভেল। এ নো এসে এরিয়া, এই কালারটাই আমি নিয়েছিলাম না আগের বার, এই কালারটাই আমার আছে, ঠিক আছে? আমি এটা পরে মনে হয় লাইভও করেছি, তোমরা যারা আমার লাইভ দেখতে আগে আগে প্রচুর লাইভ করতাম, তো তখন এই শাড়িটা নিয়েছিলাম, এত ভালো দেখতে সিরিয়াসলি। তো চলো আজ এই কালেকশনটাই তোমাদের আবার স্টক করে ফেলেছি, বাট এবার নতুন নতুন কালার স্টক করেছি, তো কালার অপশন দেখে নেবে। আর পুরোটাই প্লেনে থাকছে, আর এর সাথে যে ব্লাউজ পিসটা থাকছে না, এটা কিন্তু থাকছে রানিং এ, তোমরা চাইলে কাটাবে, নাহলে এর সাথে অন্য ব্লাউজও পরতে পারো। মেরুন কালারের ব্লাউজ পরলে বেশি সুন্দর লাগবে। আমি তোমাদের অবশ্যই বলবো মেরুন কালারের ব্লাউজ দিয়ে পরো, কারণ এর সৌন্দর্যটা কন্ট্রাস্ট দিয়ে পরলে বেশি। নেক্সট কালার ময়ূরকণ্ঠী কালার, মানে এটা অনেকটা ফিরোজি কালারের মতো লাগতে পারে, বাট আমার সামনে এটা ডুয়েল টোনের সাথে লাগছে, তো বেশি মানে ভীষণ ভালো লাগছে। আর এর সাথে তোমাদের যে কন্ট্রাস্টটা যাচ্ছে সেটা হলো রয়্যাল ব্লু কালার। শাড়িটার মধ্যে অনেকগুলো কুচি হবে তোমাদের, আর শাড়িটা ভীষণ সফট, ভীষণই সফট। সো SS now booking করে ফেলো। আর এর সাথে তোমাদের যাচ্ছে সেম টাইপের ব্লাউজ পিস, অবশ্যই কাটাতেও পারো, তাছাড়া রানিংও পরতে পারো, তোমাদের ইচ্ছা। অবশ্যই ব্লাউজ পিসটা ব্লু কালারের দিয়ে পরো, এর সৌন্দর্য মানে 5,000 6,000 টাকা সিল্ককেও হার মানিয়ে দেবে, ঠিক আছে? এবার তার সাথে দামটা মানে জাস্ট মানে কি বলবো, কিছু মাইন্ড ব্লোয়িং একটা দাম দিয়ে দিয়েছে পাপাই, শুধু দামটা শুনবে, বুকিং করো আর না করো অবশ্যই দামটা শুনে যাও। নেক্সট কালারটা জাস্ট দেখো। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের প্যারোট গ্রিন উইথ নিয়ন গ্রিনও বলতে পারো, অনেকটা নিয়ন গ্রিন কালারের মতো, মানে কালারটা ভীষণ ইউনিক। আর এই যাচ্ছে তোমাদের ফুল অন লুকিংটা, জাস্ট দেখে নাও, একদম হট পিঙ্কের মধ্যে তোমাদের কন্ট্রাস্ট চলে আসে, সবগুলোতেই তোমাদের সিমিল মানে কন্ট্রাস্ট গুলো যে কালারের সেই কালারের ব্লাউজ দিয়ে আমি পরতে বলবো। আর কন্ট্রাস্ট গুলো খুব কমন অন কন্ট্রাস্ট, যে এমন না যে এই কন্ট্রাস্টে ব্লাউজ পাওয়া যায় না, তো এগুলোর সাথে এগুলোর কন্ট্রাস্টের ব্লাউজ পরো, ওয়াও। জাস্ট আমি আয়নায় দেখছি, নিজেকে ভাবছি যে কাশ পরে আসতে পারতাম, ঠিক আছে? চলো নেক্সট কালার, এটা কিচ্ছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে, এতটা মানে সুন্দর, সেটা হলো ব্ল্যাক এর সাথে স্টিল, যেটা ভাবাই যায় না যে এই দামে এসেছে, ঠিক আছে? ব্ল্যাক উইথ স্টিল কালার, আর এটার মধ্যে যে কালারটা জাস্ট দেখা, মানে এর সাথে একটা ব্ল্যাক কালারের ধরো গ্লাস হাতা ব্লাউজের সাথে যদি পরা হয়, ও সিরিয়াসলি মানে ধরে নাও তোমার পাশ দিয়ে একটা 6,000 টাকা শাড়ি পরে ঘুরবে আর তুমিও ঘুরবে, মানে কার দিকে বেশি তাকাবে, সো সেরকমই একটা লুক ক্রিয়েট করবে এই কালারটা পরে, কারণ দামটা এত সীমিত, মনে হবে একটা জায়গায় দুটো নিয়ে নি দু রকম কালারে। সো অবশ্যই বলবো সবাইকে অপশন দিয়ে বুকিং করবে, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা অনেকটা বেড়ে যাবে। নেক্সট কালার একদম তোমাদের প্যারোট গ্রিনের সাথে যে ইয়েলো ডুয়েল টোন করলে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, তার সাথে রয়েছে রয়্যাল ব্লু কালারের কন্ট্রাস্ট, যেটা দেখতে অবিরাম খুব সুন্দর। তো চলো অবশ্যই সবাইকে বলবো শেয়ার করো, শেয়ার ডান করো, কমেন্ট করো, লাইক করো, আর খুবই কম দামে পেয়ে যাও, কারণ আজকে তোমাদের আবার আমি অফার দিতে এসেছি। আর এখন মানে কি বলতো সামার টাইমের জন্য আমার মনে হয় এইসব কালেকশন বেস্ট কালেকশন, আর এইসব কালেকশন মানে হলো অফার অফার অফার। আর পিয়ালি আসা মানে ভিডিও নিয়ে সেটা হলো অফারে থাকবে। আর এই কালারটা জাস্ট দেখে নেবে, ভীষণভাবে সুন্দর। হ্যাঁ অবশ্যই খুব গর্জিয়াস কালার, মানে এটা ভেবে নেবে কিনা কেউ ম্যাট কালার, যেমন ক্যামেরায় দেখছো তেমনই কিন্তু গর্জিয়াস হবে কালারটা, ঠিক আছে? চলো এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো মাস্টার্ড ইয়েলো, যেটা আগের বার আমি ফার্স্ট দেখেছিলাম সেটাই। মাস্টার্ড ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে রয়্যাল ব্লু কালার, এন্ড কম্বিনেশনটা জাস্ট দেখবে, মানে মাস্টার্ড। আচ্ছা তোমরা কি একটা জিনিস দেখেছো পাড়গুলো কতটা সুন্দর করাতের মধ্যে ডিজাইন করা রয়েছে? আমি পাড় দেখাতে আজকে শাড়ির কালারগুলো এত সুন্দর, মানে পাড় দেখাতেই আমি ভুলে গেছি। তো চলো না দেখিয়ে যাবো কোথায়, এই যাচ্ছে তোমাদের কালারটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে একদম ব্লু কালারের কম্বিনেশন। ও দামটাই তো বলা ভুলে গেছি। আজকে যারা যারা এই শাড়িটা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে বলে দিই, এটা সাউথ মঙ্গলগিরি যাচ্ছে, ভীষণ ইউনিক কালেকশন, ভীষণ ইউনিক, সামার টাইমের জন্য বেস্ট কালেকশন, ডেলি টু ওয়্যারের পরার জন্য বেস্ট কালেকশন, because এগুলোতে কিচ্ছু হয় না ধুলে টুলে। তো চলো আজকে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা last and final colour bottle গ্রিনের সাথে ব্ল্যাক কালার। ওয়াও, সবাইকে বলবো অবশ্যই যারা ভাবছে এই কালারটা ফ্যাকাশে হবে ক্যামেরায় আসতে পারে, আমি বলে দিই জাস্ট আমার কথা শুনে এক পিস নিয়ে দেখো, এমন লুক ক্রিয়েট হবে না, মানে এতটাই সুন্দর কালারটা সামনে থাকলে বুঝতে পারবে। তো চলো আজকে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 449 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, মানে 449 free shipping all over India. Just take screen. আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও নিয়ে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ 449 টাকা কেউ এইভাবে দেবে না। চলো টাটা।